My dear students, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, মহাবিষুব কি? না, মহাবিষুব হলো 21শে মার্চ বসন্তকাল, ওই সময় উত্তর গোলার্ধে সাধারণত কি হয়, দিনরাত্রি সমান সমান হয়। ওই 21শে মার্চ যে উত্তর গোলার্ধে দিনরাত্রি সমান সমান হয়, ওই সময় ওই দিনটাকে আমরা কি বলবো? মহাবিষুব বা বসন্তকালীন বিষুব বলে থাকি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে মহাবিষুব কি না, উত্তর গোলার্ধে 21শে মার্চ বসন্তকালে দিনরাত্রি সমান সমান হয়, ওইটাকে আমরা কি বলবো? মহাবিষুব বা বসন্তকালীন বিষুব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি তোমরা বুঝতে পারো চ্যানেলটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। আমার ফেসবুক পেজে একটা ইউটিউবের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা কি করবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।